এখানে কি কেউ নেই আল্লাহর রঙে জীবনকে রাঙাবার? এখানে কি কেউ নেই? এখানে কি কেউ নেই আল্লাহর রাহে জীবনকে বিলাবার? এখানে কি কেউ নেই? এখানে কি নেই খালিদের মতো কেউ? এখানে কি নেই সালাদিন সম কেউ? এখানে কি নেই খালিদের মতো কেউ? এখানে কি নেই সালাদিন সম কেউ? এখানে কি নেই তারিকের মতো কেউ? এই দুর্দিনে অভিযান চালাবার এখানে কি কেউ নেই আল্লাহর রঙে জীবনকে রাঙাবার? এখানে কি কেউ নেই? ওই তো কাফেলা মদিনার পথে চলেছে দুর্নিবার, ওই তো নকিব হেঁকে যায় শোনো আল্লাহু আকবার। এখানে কি নেই খাবাবের মতো কেউ? এখানে কি নেই হামজার মতো কেউ? এখানে কি নেই খাবাবের মতো কেউ? এখানে কি নেই মাদানির মতো কেউ? এখানে কি নেই মালেকের মতো কেউ? এই দুর্দিনে অভিযান চালাবার এখানে কি কেউ নেই? এখানে কি কেউ নেই আল্লাহর রঙে জীবনকে রাঙাবার? এখানে কি কেউ নেই? এখানে কি কেউ নেই আল্লাহর রাহে জীবনকে বিলাবার? এখানে কি কেউ নেই?